Ziaur রহমানের চেয়ে বড় শত্রু বাংলাদেশে আর কেউ ছিল না। দেশের এত বড় ক্ষতি।
ভয়ঙ্কর জিয়া ফোবিয়াতে আক্রান্ত ছিলেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। তিনি বাংলাদেশের বিচার বিভাগে একসময় দায়িত্ব পালন করা একজন বিতর্কিত ব্যক্তিত্ব। তিনি বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি এমন এক অদ্ভুত ভীতি ও শত্রুতার মানসিক রোগে ভুগতেন, যা তার বিচারিক কর্মকাণ্ড থেকে শুরু করে ব্যক্তিগত রাজনৈতিক আচরণ পর্যন্ত ছাপ ফেলেছিল। তার বিচারিক জীবনে প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ মামলাতেই প্রাসঙ্গিক হোক বা না হোক, Ziaur Rahman ও বেগম খালেদা জিয়ার নাম টেনে আনা তার অভ্যাসে পরিণত হয়েছিল। মামলার বিষয়বস্তু অন্য কিছু হলেও তিনি সুযোগ পেলেই জিয়ার বিরুদ্ধে তির্যক মন্তব্য, এমনকি অপ্রমাণিত অভিযোগ তুলতে দ্বিধা করতেন না। মানিকের দেওয়া বেশ কিছু রায় সরাসরি জিয়ার ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্য প্রণীত ছিল বলে অভিযোগ রয়েছে। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের জিয়া ফোবিয়ার সবচেয়ে বড় প্রমাণ পাওয়া যায় তার দেওয়া বিভিন্ন রায়ের পর্যবেক্ষণে। তিনি শুধুমাত্র আইনি যুক্তির উপর নির্ভর করে রায় দেননি, বরং তার ব্যক্তিগত রাজনৈতিক বিশ্বাস ও বিদ্বেষকে রায়ের অন্তর্ভুক্ত করে বিচারিক নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছেন। বিচারপতি মানিকের জিয়া ফোবিয়ার সবচেয়ে বড় শিকার ছিল দুটি গুরুত্বপূর্ণ স্থাপনা। একটি হল বাংলাদেশ শিশু একাডেমি এবং অন্যটি হল রমনা শহীদ জিয়া শিশু পার্ক। এই দুটি স্থাপনার সঙ্গে জড়িত ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম। কিন্তু বিচারপতি মানিকের কাছে এগুলো শুধু স্থাপনা ছিল না, বরং তার ব্যক্তিগত প্রতিহিংসার লক্ষ্যবস্তু ছিল। উনিশশো সাতাত্তর সালে Ziaur Rahman শিশুদের সাংস্কৃতিক ও সৃজনশীল প্রতিভা বিকাশের জন্য বাংলাদেশ শিশু একাডেমি প্রতিষ্ঠা করেন। কিন্তু বিচারপতি মানিক যখন হাইকোর্টের বিচারপতি, তখন তার জিজ্ঞাসার শিকার হয় এই প্রতিষ্ঠানটি। দু হাজার এগারো সালে হঠাৎ করে কিছু ব্যক্তি শিশু একাডেমির জমিকে সুপ্রিম কোর্টের সম্পত্তি বলে দাবি করে হাইকোর্টে একটি রিট আবেদন করেন। এই রিট আবেদনের পেছনে কোনো শক্ত ভিত্তি ছিল না, বরং এটি ছিল একটি পরিকল্পিত চক্রান্তের অংশ। বিচারপতি মানিকের বেঞ্চে এই আবেদন গ্রহণ করা হয়, যা অনেকের কাছে বিস্ময়ের কারণ ছিল। সাধারণত একটি দুর্বল ভিত্তিহীন আবেদন শুরুতেই খারিজ হয়ে যায়, কিন্তু বিচারপতি মানিক এ সুযোগকে কাজে লাগাতে চেয়েছিলেন। তিনি কোনো রকম নিরপেক্ষ বিশ্লেষণ ছাড়াই ওই বছরের দশ মার্চ রায় ঘোষণা করেন যে শিশু একাডেমি সহ পাশের সড়ক ভবন সুপ্রিম কোর্টকে বুঝিয়ে দিতে হবে। এই রায় ছিল সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। গণপূর্ত মন্ত্রণালয়ের নথি পর্যালোচনা করলে দেখা যায় শিশু একাডেমির জমিটি ভারত সম্রাটের অধীনে ছিল এবং পরে তা শিশু একাডেমির অনুকূলে বরাদ্দ দেওয়া হয়। এর সঙ্গে সুপ্রিম কোর্টের কোনো আইনি সম্পর্ক ছিল না। তা সত্ত্বেও শুধুমাত্র জিয়ার প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠানের নাম মুছে ফেলার জন্য তিনি এ বিতর্কিত রায় দেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও এ রায়ের তীব্র সমালোচনা করেছিলেন। তবে বিচারপতি মানিকের কাছে দেশের ভবিষ্যৎ প্রজন্মের চেয়েও জিয়ার প্রতি তার ব্যক্তিগত বিদ্বেষই ছিল প্রধান। একইভাবে জিয়াউর রহমানের আরেকটি স্মৃতিচিহ্ন রমনা শহীদ জিয়া শিশু পার্কও তার আক্রমণের শিকার হয়। কর্নেল তাহেরের মামলার রায়ে তিনি অপ্রাসঙ্গিকভাবে এ পার্কের সমালোচনা করেন। তিনি বলেন যে জিয়া রেসকোর্স ময়দানকে সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত করে সেখানে শিশু পার্ক স্থাপন করেছেন। তার এই মন্তব্যের পরপরই awami league সরকার জিয়া শিশু পার্কের নাম পরিবর্তন করে এবং পার্কটি আধুনিকায়নের নামে ছশো চার কোটি টাকার একটি প্রকল্প হাতে নেয়। এই পুরো প্রক্রিয়ার মূলে ছিল জিয়াউর রহমানের নাম মুছে ফেলার রাজনৈতিক উদ্দেশ্য, যা বিচারপতি মানিকের বিতর্কিত রায়ের মাধ্যমে গতি পায়। একটি শিশু পার্কের উপর এমন রাজনৈতিক আঘাত প্রমাণ করে যে তার জিয়া ফোবিয়া কতটা গভীর ছিল। তার কলম ও কণ্ঠের মাধ্যমে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার এই প্রবণতা এখানে শেষ হয়নি। তার আরও কিছু বিতর্কিত রায় এবং ভয়াবহ কর্মকাণ্ডের নজির রয়েছে। বিচারপতি মানিকের জিয়া ফোবিয়ার আরেকটি জ্বলন্ত উদাহরণ হল জাসদ নেতা লেফটেন্যান্ট কর্নেল এম এ তাহেরের মামলার রায়। উনিশশো ছিয়াত্তর সালে সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহের দায়ে সামরিক ট্রাইব্যুনালে কর্নেল তাহেরের ফাঁসি হয়। রায় কার্যকরের পঁয়ত্রিশ দিন পর বিচারপতি মানিক হাইকোর্টে ওই ঘটনাকে টেনে আনেন। মানিকের নেতৃত্বাধীন হাইকোর্টের একটি বেঞ্চ তাহেরের মৃত্যুদণ্ডকে ঠান্ডা মাথার খুন হিসেবে আখ্যা দেয়, কিন্তু রায়ের পর্যবেক্ষণে তিনি অপ্রাসঙ্গিকভাবে জিয়াউর রহমানের তীব্র সমালোচনা করেন। রায়ে তিনি বলেন, কর্নেল তাহেরের মৃত্যুদণ্ড ছিল হত্যাকাণ্ড। এর চেয়ে গুরুতর বিষয় হল, একই রায়ে তিনি সম্পূর্ণ অপ্রাসঙ্গিকভাবে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে জিয়ার সংশ্লিষ্টতার কথা উল্লেখ করেন, যদিও এটি ওই মামলার বিচার্য বিষয় ছিল না। রায় বলা হয়, জেনারেল Ziaur Rahman বঙ্গবন্ধু শেখ মুজিব হত্যাকাণ্ডে সরাসরি জড়িত। একজন বিচারকের এই ধরনের মন্তব্য তার পেশাগত সততা ও নিরপেক্ষতা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে। তিনি বিচারিক এখতিয়ারের বাইরে গিয়ে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে সবসময় মরিয়া হয়ে থাকতেন। বিচারপতি মানিক শুধু আদালতের ভেতরেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি বিচারিক জীবনের বাইরেও ছিলেন একজন সক্রিয় রাজনৈতিক কর্মী। বিচারকের পদ থেকে অবসর নেওয়ার পর তার জিয়া ফোবিয়া আরও প্রকট হয়ে ওঠে। তিনি বিভিন্ন সভা সমাবেশ, বিশেষ করে ঘাতক দালাল নির্মূল কমিটি এর ব্যানারে জিয়া পরিবারকে নিয়ে কুৎসা রটনা ও মিথ্যাচার করতেন। দু হাজার পনেরো সালের একুশ ডিসেম্বর বিএনপি awami league এর সমালোচনা করে একটি আলোচনা সভা করেন তিনি। এর প্রতিক্রিয়ায় বিচারপতি মানিকের নেতৃত্বে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাড়ি ঘেরাও করা হয়। এই ঘটনা প্রমাণ করে যে তিনি একজন বিচারক হিসেবে নিরপেক্ষতার সকল সীমা অতিক্রম করেছিলেন। তিনি প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন এবং সরকারের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে কাজ করতেন। বিএনপি নেতারা তাকে awami league এর লাঠিয়াল বাহিনীর সর্দার হিসেবে আখ্যায়িত করেছেন। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের বিতর্কিত আচরণের আরও একটি ভয়াবহ উদাহরণ হল মুফতি ফজলুল হক আমিনীর মামলার শুনানি। দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে নতুন সংবিধান ছাপানোর সমালোচনা করায় মুফতি আমিনীকে হাইকোর্টে তলব করা হয়। আদালতের শুনানিতে বিচারপতি মানিক স্বাভাবিক বিচারের মতো আচরণ করেননি, বরং উন্মত্তের মতো আচরণ করতে থাকেন। বিভিন্ন গণমাধ্যমের তথ্যের ভিত্তিতে জানা যায়, শুনানির এক পর্যায়ে তিনি মুফতি আমিনীকে প্রকাশ্যে পিটিয়ে তার পিঠের চামড়া তুলে দেওয়ার নির্দেশ দেন। এটি ছিল একজন বিচারকের জন্য সম্পূর্ণ অস্বাভাবিক ও উন্মাদের মতো আচরণ। শুধু তাই নয়, তিনি অপ্রাসঙ্গিকভাবে Ziaur Rahman ও বেগম খালেদা জিয়াকে টেনে এনে তাদের বিচারের দাবি তোলেন। এ ধরনের মন্তব্য বিচারিক নিরপেক্ষতার চরম লঙ্ঘন ছিল। আদালতে উপস্থিত সাংবাদিক ও আইনজীবীরা তার এমন আচরণে হতবাক হয়ে যান। এক পর্যায়ে আইনজীবীরা ক্ষুব্ধ হয়ে তার হাত থেকে তলবের নথি কেড়ে নিয়ে ছিঁড়ে ফেলেন এবং তাকে আদালত থেকে বের হতে দেবেন না বলে হুঁশিয়ারি দেন। আইনজীবীদের তীব্র প্রতিক্রিয়ার মুখে বিচারপতি মানিক পেছনের দরজা দিয়ে খাস কামরায় আশ্রয় নিতে বাধ্য হন। এই ঘটনায় স্পষ্ট বোঝা যায় বিচারপতি মানিক তার বিচারিক ক্ষমতাকে ব্যক্তিগত রাজনৈতিক বিদ্বেষ চরিতার্থ করার জন্য কতটা অপব্যবহার করেছিলেন। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের বিতর্কিত কর্মকাণ্ড শুধু আদালত কক্ষে সীমাবদ্ধ ছিল না, বরং তার বিচারিক ক্ষমতা ও মানসিকতা নিয়ে প্রশ্ন উঠেছিল জাতীয় সংসদেও। শিশু একাডেমি ও সড়ক ভবন সংক্রান্ত তার বিতর্কিত রায় নিয়ে সংসদে তুমুল আলোচনা হয়। সংসদ সদস্যরা তার এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলেন এবং তাকে বিকৃত মস্তিষ্কের ও স্যাডিস্ট বলে আখ্যায়িত করেন, যা বিচার বিভাগের ইতিহাসে এক বিরল ঘটনা। দু হাজার বারো সালের উনত্রিশে মে তৎকালীন স্পিকার আব্দুল হামিদ সংসদে একটি রুলিং দেন, যেখানে বিচারপতি মানিকের কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করা হয়। এর ধারাবাহিকতায় আঠারো জুন তিনি প্রধান বিচারপতিকে এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা বলেন। একজন বিচারকের বিরুদ্ধে সংসদের এমন রুলিং প্রমাণ করে বিচারপতি মানিক তার বিচারিক ক্ষমতাকে ব্যক্তিগত ও রাজনৈতিক বি'দ্বেষ চরিতার্থ করার জন্য কতটা অপব্যবহার করেছিলেন। বিচারপতি মানিকের নিয়োগ নিয়েও গুরুতর বিতর্ক ছিল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেন যে মানিকের ব্রিটিশ নাগরিকত্ব ছিল, যা বাংলাদেশের সংবিধান অনুযায়ী উচ্চ আদালতের বিচারপতি হওয়ার যোগ্যতা রাখে না। যদি এ অভিযোগ সত্য হয় তাহলে তার দেয়া সব রায় বেআইনি বলে গণ্য হওয়ার কথা। এছাড়া তার বিচারিক জীবনের অন্যান্য বিতর্কিত ঘটনাও ছিল। দু হাজার তিন সালে তিনি একজন ট্রাফিক পুলিশকে সালাম না দেওয়ায় তাকে কান ধরে উঠবোস করার নির্দেশ দেন। বিচারকের আসনে বসে যখন তখন যাকে খুশি অপমান অপদস্থ করা তার নিত্যদিনের স্বভাব ছিল। এত বিতর্ক থাকা সত্ত্বেও শেখ হাসিনা সরকার একুশ জন সিনিয়র বিচারপতিকে ডিঙিয়ে তাকে আপিল বিভাগের বিচারপতি পদে নিয়োগ দেন। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারিক নিরপেক্ষতা, সততা এবং নৈতিকতার সকল মানদণ্ড থেকে বিচ্যুত হয়েছিলেন। জিয়া ফোবিয়া বা জিয়ার প্রতি তীব্র বি'দ্বেষ তার বিচারিক কর্মকাণ্ডকে মারাত্মকভাবে প্রভাবিত করেছিল এবং তাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায়ের দিকে পরিচালিত করেছিল। তিনি শুধু একজন বিচারক হিসেবে তার দায়িত্ব পালন করেননি, বরং awami league এর রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে হাতিয়ার হিসেবে কাজ করেছেন। তার বিতর্কিত রায়গুলো বিচার বিভাগের বিশ্বাসযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করেছে এবং তার কর্মকাণ্ড বিচারিক ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। তার জীবন ও কর্ম প্রমাণ করে যে বিচারকের আসনে বসে ব্যক্তিগত বি'দ্বেষ ও রাজনৈতিক পক্ষপাতিত্ব কতটা মারাত্মক হতে পারে।